বিভিন্ন টাইপের ম্যাট্রেস দেখাবো। অর্থোপেডিক সুপার এক্সট্রা ম্যাট্রেস সব থেকে best selling product, 2 in 1। প্রথমে আমরা 2 ইঞ্চি সুপার সফট ফোম দিচ্ছি, তারপরে দিচ্ছি হলো অর্থোপেডিক কটন ফেল্ট, এটা হলো 120 ডেন্সিটি রিবন্ডেড। আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট, 600 টাকা ডিসকাউন্ট আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. Semi orthopedic gold mattress, waterproof PFOM, রাজকীয় পকেট স্প্রিং ম্যাট্রেস, 9 লেয়ার আমরা এটা তৈরি করি।
জি
সুন্দর একটা ব্যাম্বো ফেব্রিক, 400 GSM এর হোয়াইট ফেল্ট থাকবে, 12 ইঞ্চি থিকনেস হবে, 25 বছরের replacement guarantee, 5G super extra mattress.
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ম্যাট্রেসের বিশাল বড় ফ্যাক্টরিতে। এই মুহূর্তে আমরা আছি গ্রিন ম্যাট্রেস অ্যান্ড বেডিং এ। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে জাহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ ভাই, অনেকদিন পরে আসলাম, কি অবস্থা, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাইয়া?
আজকেও তো ম্যাট্রেসই দেখাবো বিভিন্ন টাইপের
জি ইনশাল্লাহ, আজকেও ম্যাট্রেস দেখাবো, বিভিন্ন টাইপের ম্যাট্রেস দেখাবো আজকে।
ইনশাল্লাহ। শুরুতে ঠিকানাটা বলে দেন।
শুরুতে আমাদের ঠিকানাটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পেছনের গলি, হাউস নাম্বার 790/10।
ওকে
আর মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসলে মেট্রো রেলের 286 নাম্বার পিলারের সমন্বয়ে আপনি কেন্দ্রীয় মসজিদ, ফুটওভার ব্রিজ এবং ফুলকলি মিষ্টি দোকান এই সমন্বয়ে দাঁড়িয়ে আমাদেরকে একদম 1 মিনিটের দূরত্ব কল দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোন ম্যাট্রেসটি দেখাচ্ছেন?
প্রথমে আমরা দেখাচ্ছি একটি অর্থোপেডিক সুপার এক্সট্রা ম্যাট্রেস, আমাদের সব থেকে বেস্ট সেলিং প্রোডাক্ট ভাইয়া এটা।
জি, বেস্ট সেলিং, এটা
হ্যাঁ, এটা আমাদের বেশি সেল হওয়ার কারণ হলো এটা একটা ম্যাট্রেসের মধ্যেই দুই রকম সুবিধা, 2 in 1, একের মধ্যে দুই।
2 in 1, একের মধ্যে দুই।
এক পাশে এটা সফট থাকতেছে এবং এক পাশে হার্ড থাকতেছে।
একটু ডিটেইলসে বোঝায় দেন।
দেখুন এই পাশে আমরা কতটা সফট, এক পাশে একদম সফট, যেন তোষক বা টপার এক্সট্রা ইউজ করা না লাগে।
জি, খুবই সফট। জি
তো এটা হলো আপনার প্রথমে আমরা 2 ইঞ্চি সুপার সফট ফোম দিচ্ছি, তারপরে দিচ্ছি হলো orthopaedic cotton felt.
জি, Cotton felt.
হ্যাঁ, তারপরে আমরা দিচ্ছি একটি আপনার রাফাই, যেই আমাদের মেমো ইয়া হয় রিবন্ডেড হয়, এটা হলো 120 ডেন্সিটি রিবন্ডেড ভাইয়া, 120 ডেন্সিটি।
জি, 120 ডেন্সিটি রিবন্ডেড এবং কোনো জোড়া নাই তো?
হ্যাঁ, কোনো জোড়া নাই, একদম ফুল।
জি জি,
তারপর আমরা দিচ্ছি আবার একটি orthopaedic cotton felt. এই Total 5টি লেয়ার ভাই সুপার এক্সট্রা ম্যাট্রেসে।
Cotton felt। জি, চমৎকার থিকনেস দাঁড়াচ্ছে।
এটার থিকনেসটা 6 ইঞ্চি দাঁড়াবে।
জি, এটার উপর একটা ফেব্রিক দিয়ে দিবেন।
হ্যাঁ, এটার উপর আমাদের চাইনিজ এবং কটন যে ফেব্রিক্সগুলো হয় ইনশাল্লাহ যেটা ইচ্ছা চয়েস করে নিয়ে যেতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। হিউজ কালার আছে। তো এই ম্যাট্রেসগুলো গ্যারান্টি বা ওয়ারেন্টির বিষয়?
20 বছরের গ্যারান্টি আছে আমাদের প্রত্যেকটা ম্যাট্রেস, একদম মেমোতে লিখিত থাকে ভাইয়া।
জি, ধন্যবাদ। চমৎকার এই ম্যাট্রেসের প্রাইসের দিকে যদি আমরা আগাই,
প্রাইসটা হলো আমাদের রেগুলার প্রাইস 15,500 টাকা, বর্তমানে 600 টাকা ডিসকাউন্ট আছে, 14,900 টাকা আমাদের প্রাইস চলতেছে এটা।
14,900 টাকা। Shehab Vlogs যারা আসবে ডেলিভারি চার্জ।
জি, এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 64টা জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে ফ্রি নিতে পারবে এবং ঢাকা সিটিতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার ম্যাট্রেসটি নিতে পারবেন। আর এটা 6 ফিট 7 ফিটের জন্য, 5 ফিট 7 ফিটের জন্য।
হ্যাঁ, এটা 5 ফিট 7 ফিট নিলে 13,900 টাকা বর্তমান প্রাইস, মানে 14,500 টাকা ছিল, 600 টাকা ডিসকাউন্ট, 13,900 টাকা।
জি, ডক্টর অর্থোপেডিক যদি কেউ চায় সেক্ষেত্রে।
ডক্টর অর্থোপেডিক চাইলে জাস্ট আপনার ফোমটা যদি ইনক্লুডেড না করি, যেটা আমরা সব সময় বিক্রি করি অর্থোপেডিক ফেল্ট, রিবন্ডেড ফেল্ট, 3টা লেয়ারের, সেটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
জি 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 জি, এটার দাম?
এটার দাম হলো 6 ফিট বাই 7 ফিটের জন্য পড়বে 9,900 টাকা, 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়বে 8,900 টাকা।
জি, Delivery charge free.
Delivery charge Dhaka, সারা বাংলাদেশ এবং ঢাকা সিটিতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, এরপরে ভাই
তারপর আমরা দেখাবো semi orthopaedic gold mattress.
Semi automatic gold mattress.
Gold mattress, এটাও একের মধ্যে দুই।
বাহ, এটার জি
এটা হলো প্রথমে আমরা দিচ্ছি 2 ইঞ্চি রিবন্ডেড, হ্যাঁ, তারপরে দিচ্ছি হলো অর্থোপেডিক কটন ফেল্ট, তারপরে দিচ্ছি ওয়াটারপ্রুফ পিফর্ম, তারপরে দিচ্ছি আবার অর্থোপেডিক কটন ফেল্ট।
2 ইঞ্চি রিবন্ডেড ফেল্ট বিফর্ম কটন ফেল্ট।
এই টোটাল 5টা লেয়ার। এটাও আপনার সম্পূর্ণ এক পাশ অর্থোপেডিক থাকবে, এক পাশ হলো আপনার সফট থাকবে, হালকা নরম আর কি।
জি,
যাদের থিকনেসটাও 6 ইঞ্চি, এটাও 6 ইঞ্চি।
থিকনেসটা হচ্ছে 6 ইঞ্চি হবে। জি
এটা আপনার হলো এক পাশে হালকা নরম, যাদের বেশি নরমের সমস্যা তারা হালকা নরম একটু ইউজ করতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। চমৎকার ম্যাট্রেসের প্রাইসে চলে আসি।
এটার প্রাইস হলো 6 ফিট বাই 7 ফিটের জন্য আপনার প্রাইস ছিল আমাদের 13,500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট 12,900 টাকা।
জি
এবং 5 ফিট বাই 7 ফিটের জন্য প্রাইস হলো 12,500 টাকা থেকে 600 টাকা ডিসকাউন্ট, আপনার এটার প্রাইস থাকবে হলো 11,900 টাকা।
জি,
তারপরে আমরা ওই ম্যাট্রেসটাতে যেতে পারি, ওটা হলো pocket spring mattress.
চলেন। এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সবগুলো ম্যাট্রেস ইনশাল্লাহ আমাদের ঢাকা সিটিতে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, এবং ঢাকা সিটির বাইরে হলো 64টা জেলা ডেলিভারি সার্ভিস একদম ফ্রি।
ওকে, এরপরে
এটা হলো আমাদের যে রাজকীয় পকেট স্প্রিং ম্যাট্রেস বলি, যেটা আমরা হোটেলটা মানে যেটা আমরা 5 স্টার হোটেলগুলোতে বা রিসোর্টগুলোতে গেলে আমরা যে ম্যাট্রেসগুলো দেখতে পাই সফট, আরামদায়ক এবং পাঞ্চ করবে, ওইরকম একটা ম্যাট্রেস হলো ইনশাল্লাহ এই ম্যাট্রেসটা আমাদের।
ভাই রে ভাই ম্যাট্রেসটা। জি জি জি, চমৎকার পকেট স্প্রিং।
এবং হ্যাঁ, পকেট স্প্রিং। এবং বাংলাদেশে আমরা একটু ব্যতিক্রমভাবে তৈরি করি, 9 লেয়ারে আমরা এটা তৈরি করি ইনশাল্লাহ।
জি, 9 লেয়ার।
9 লেয়ার, বাংলাদেশের সবাই 7 লেয়ারে তৈরি করে, আমরা ইনশাল্লাহ 9 লেয়ারে তৈরি করি।
জি, আমাদের লেয়ারগুলো একটু দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, লেয়ারগুলো প্রথমে দিচ্ছি আমরা ব্যাম্বো ফেব্রিক্স, সুন্দর একটা ব্যাম্বো ফেব্রিক্স।
ব্যাম্বো এটা,
এই জায়গায় আমরা চায়না বা আপনার কটন একটা ইউজ করতেছি না।
কারণ এটা হচ্ছে এক্সপ্যান্ড করতে হবে, অনেক স্টিচ হইতে হবে ফেব্রিক্সটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্পেন্ড করবে, এটা যে হাওয়াটা যে ভিতরে যে এয়ার পাঞ্চটা করবে সেটা বের হওয়ার মতো পজিশন রাখতে হবে।
জি
এই ফেব্রিক্সটা হলো ব্যাম্বো ফেব্রিক্স। তারপর আমরা দিচ্ছি ইনশাল্লাহ সেমি মেমোরি ফোম, যেটা হিট প্রোটেক্ট বলা হয়।
জি জি,
এই ফোমটার পরে দিচ্ছি আমরা super soft foam.
Super soft home.
তারপরে দিচ্ছি আবার আমরা 400 GSM যে হোয়াইট ফিল্ড হয়, থিকনেসটা দেখেন হোয়াইট ফিল্টের, এরকম 400 GSM এর হোয়াইট ফিল্ড থাকবে।
জি ভাই রে ভাই দেখেন। জি
তারপরে আমাদের যেই চায়না থেকে আমদানিকৃত পকেট স্প্রিংটা,
দেখেন, এটা একদম চায়না থেকে ইম্পোর্টেড,
হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টেড একদম, দেখুন পুরোটা কতটা সুন্দরভাবে ইয়া করা আছে।
কত সুন্দর চমৎকার।
হ্যাঁ, এটা একদম দেখেন এই 12 ইঞ্চি ম্যাট্রেসটা এরকম একদম ফ্লেক্সিবল।
জি,
তারপরে আমরা আবার একটা হোয়াইট ফিল্ড ইউজ করব, তারপরে আবার আমরা একটা অর্থোপেডিক কটন ফিল্ড ইউজ করব, তারপরে আমরা সুপার সফট ফোম ইউজ করব, তারপর আবার ব্যাম্বো ফেব্রিক্স ইউজ করব।
ও ভাই রে ভাই, 9টা লেয়ারে করা,
হ্যাঁ, টোটাল 9টা লেয়ার মিলে এটা 12 ইঞ্চি থিকনেস হবে। এই 12 ইঞ্চি থিকনেসটা আপনি চাইলে এরকম হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করতে পারবেন।
12 ইঞ্চি। বাহ, এটা কিন্তু একদম বাচ্চারা লাফালাফি করুক বা খুব রিল্যাক্সে থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম লাফালাফি করে
দুইজন ঘুমাইলে একজন উঠে গেলে কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না। আপনি এই পাশে লাফাবে, ওই পাশে ঘুমাবেন, কোনো সারা শব্দ পাবেন না। এই যে দেখেন আমি এই পাশে পাঞ্চ করি, এই পাশে কোনো আওয়াজ নাই, সারা শব্দও নাই।
জি, ওই পাশে কিন্তু। জি ধন্যবাদ। চমৎকার এই ম্যাট্রেসটার প্রাইসে চলে আসে।
এটার প্রাইসটা হলো আমাদের বর্তমান অফার প্রাইস চলতেছে 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 29,500 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য পড়তেছে 25,500 টাকা।
জি
এবং এটাতে 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে কোনো কিছু হলে আমরা একদম চেঞ্জ করে দিব।
বাহ, চমৎকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দারুণ 9 লেয়ারের এই ম্যাট্রেসটা আপনারা নিতে পারবেন গ্রিন ম্যাট্রেস অ্যান্ড বেডিং থেকে। দেন
তারপর আমরা দেখাচ্ছি একটি রাবারের মধ্যে 5G super extra mattress, যেটা আমরা 5G rubber নামে চিনি, হোয়াইটটা।
জি জি জি, এই যে দেখেন, খুবই সুন্দর।
এই পাশে আমাদের দেখুন অসংখ্য রাখা আছে। এটাও আমরা 2 in 1 ভাবে তৈরি করেছি ইনশাল্লাহ।
জি জি
এটার এই পাশে আমরা দিচ্ছি হলো সুপার সফট ফোম 1 ইঞ্চি, তারপরে 5G rubber দিচ্ছি 3 ইঞ্চি, তারপরে দিচ্ছি অর্থোপেডিক কটন ফেল্টে হাফ ইঞ্চি।
জি, 3 ইঞ্চি, জি,
টোটাল এটা 4.5 ইঞ্চি থিকনেস হবে।
4.5 ইঞ্চি থিকনেস হবে।
জি জি, যাদের ব্যাক পেইন, শোল্ডার পেইন বা ঘাড়ে মাঝে ব্যথা থাকে তারা সব থেকে বেটার অপশন যদি চায় তাহলে আমার এই ম্যাট্রেসটা আমি সাজেস্ট করব।
জি একদম। জি
কারণ কোয়ালিটির পর শেষ নাই, আবার খারাপেরও শেষ নাই, ভালোরও কিন্তু শেষ নাই, ভালোর উপরও ভালো থাকে, ওইরকম একটা কোয়ালিটি হলো ইনশাল্লাহ এটা।
জি জি, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি আপনি সাজেস্ট করতেছেন, একদম রিকমেন্ডেড কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এটা ইনশাল্লাহ।
এটার তো অবশ্যই গ্যারান্টি থাকবে,
এটা তো 25 বছরের গ্যারান্টি থাকবে, কোনো কিছু হলে আমরা চেঞ্জ করে দিব।
25 বছরের গ্যারান্টি থাকবে ডিয়ার। মাশাআল্লাহ, চমৎকার। উপরে ফেব্রিক্স দেওয়া হবে, যে কোনো কালার ফেব্রিক্স নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, উপরে সুন্দর ফেব্রিক্স আপনি নিতে পারবেন।
প্রাইসে চলে আসি।
প্রাইস হলো এটা 6 ফিট বাই 7 ফিট খাটের জন্য 17,900 টাকা এবং 5 ফিট বাই 7 ফিট খাটের জন্য আসবে 15,900 টাকা।
জি, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো ভাইয়া যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেবেন আমাদের।
অর্ডার করার প্রসিডিউর হলো আপনি যদি চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এসে নিয়ে যেতে পারবেন, আবার যদি আপনি চান যে অনলাইনে থেকে আপনি অর্ডার করবেন ইনশাল্লাহ, তাহলে আপনি আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার যেগুলো আছে বা আমাদের মেসেঞ্জারে ক্লিক করবে, আমাদের কন্ট্রাক্টে কথা বলে আপনার প্রোডাক্টে আপনাদের আমাকে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিলেন।
জি জি
ঢাকা সিটিতে সম্পূর্ণ সিওডি চলতেছে, আর ঢাকা সিটির বাইরে আমাদেরকে ডেলিভারি চার্জ সমপরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি,
হ্যাঁ, অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ সেটা আবার আপনার প্রোডাক্ট থেকে বাদ দিয়ে দিচ্ছি।
সমপরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে। জি
তখন আমরা ইনশাল্লাহ পুরো ঢাকা মানে সিটির বাইরে যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় আমরা ইনশাল্লাহ পাঠাই দিব।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানাটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিতে, হাউস নম্বর 790/10।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন, সরাসরি দেখে শুনে বুঝে আপনার ম্যাট্রেস নিতে যাচ্ছেন, কোনটা আপনার জন্য বেটার হবে সেটাও জেনে নিতে চাচ্ছেন এবং কি দিয়ে তৈরি আপনার ম্যাট্রেসটা সেটাও জানতে চাচ্ছেন, this is the point you green mattress and bedding. এই ফ্যাক্টরিতে এসে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এর আগেও কিন্তু আমরা গ্রিন ম্যাট্রেস অ্যান্ড বেডিংয়ে ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ কোনো কাস্টমারের কোনো কমপ্লেন নাই। আল্লাহ হাফেজ।